Sultanar Rannaghor সবাইকে আবারও অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হচ্ছে মাল্টার রসে মাছ ভাজা। আমি এখানে দুইটি মাল্টা চার ভাগে কেটে নিব। এরপর একটি কাঁটা চামচ দিয়ে ভালো করে কেচে হাত দিয়ে চিপে রসগুলি বাটিতে নিয়ে নিব। মাল্টার রস একটু টক, তাই এক চামচ চিনি দিয়ে ভালো করে মিক্স করে নিব। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। মাছগুলি আগেই আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মেখে রেখেছি। মাছগুলি দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিব। এরপর মাছগুলি তুলে নেব। অল্প পরিমাণ কালিজিরা, পাঁচ ফোড়ন দিয়ে এক কাপ পেঁয়াজ পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ, হলুদ, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, অল্প পরিমাণ রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তিন চারটে কাঁচামরিচ দিয়ে মাছগুলি দিয়ে হালকা করে নেড়ে চেড়ে নেব। এবার মালটার রস দিয়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে কিছুক্ষণ রেখে দিব। খুবই মজার রেসিপি, একবার হলেও খেয়ে দেখবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে আশা করি পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।